কি সুন্দর কচ্ছপ। হ্যাঁ রে মা, হে রে কই থেকে আনছস তুই?
পরিরা আমার চাই, ও আমার বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড। শোন, বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড এগুলো আমি কিচ্ছুই বুঝি না। আজকে থেকে হ্যাঁ আমার বেস্ট ফ্রেন্ড হইলো গিয়া কচ্ছপ। নে খা খা খা, হ্যাঁ কর।
আজকে না খুব মজা করে খেলবো আমরা। দাঁড়া দাঁড়া, এটা কি?
এটা কি? এটা তো কাশিবের মতো দেখা যায় রে। এটা তো কাশিব, দেখ কত সুন্দর। এই এটা আমরা পালমু।
হ্যাঁ ঠিক করেছিস, আমরা পারমু।
হ চল নিয়ে যাই।
হ্যাঁ চল।
এই তোর হাতে এটা কি?
বাবা এটা কচ্ছপ, এটা আমার বন্ধু।
কচ্ছপ? এই তুই কচ্ছপ পাইলি কোনে?
এটা আমি বাগানে পাইছি।
বাগানে পাইছিস তা বাড়িতে নিয়ে এলি কে?
বাগানে পাইছি, বাড়িতে নিয়ে আসছি, কারণ হলো আর আমি পালমু।
ওরে তুই পালবি?
হ্যাঁ
আর পালবি খাওয়াবি কি?
হ্যাঁ, ও যা খায় আমি তাও খামু।
আচ্ছা ঠিক আছে, যা বাড়িতে যা।
ঠিক আছে। মা, ও মা, কই? তুই জায়গায় বস। মা কই গেলা?
আই সিলাসা কি হইছে?
মা দাও কি নিয়ে আইছি?
এটা কি?
এটা কচ্ছপ, কচ্ছপ
আই সর উঠ। কি এটা?
কচ্ছপ।
এটা কচ্ছপ।
হ্যাঁ যাইতে দিস না।
ও I I I আল্লাহ, হাসা হাসি তো কচ্ছপ দেখা যায়। তুই কচ্ছপ কই পেলি?
আসলে আমরা বাগানে গেছিলাম, ওই জায়গায় পাইছি। মা এটা পালি?
কস কি রে? দেহি দেহি দেহি, কামড় দিব না তো আবার?
আরে না, মাঝখানে ধরো।
তাড়াতাড়ি দে না।
কি সুন্দর কচ্ছপ। হ্যাঁ রে মা, হে রে কই থেকে আনছস তুই?
এটা বাগান থেকে আনছি কইলাম না?
বাগান থেকে আনছস?
হ্যাঁ বাগানে দিয়ে দৌড় মারতাছে।
এই এটা ফালাই দে, এটা ফালা লাগবে না। না না না, কেমন যেন দেখা যায় কচ্ছপটা রে।
নিশ্চয়ই তুমি ভয় পাইছো।
কই এটা কিছুই কর না। এই
এই দৌড় পারলে পড়ে যাবো। এই
ও মা গো, না না না, এই এটা ফালা দিয়ে যা, শিগগিরই ফালা দিয়ে আয়, এটা আমাকে দরকার নাই।
তুমি ধরতে নিশ্চয়ই ভয় পাইতেছো, এর লাইগা কোনো কিছু হবো না, ও কোনো ক্ষতি করবো না।
কিছু হইব না তো?
না
আসলে দেখতে কিন্তু সুন্দর কিন্তু। এই অসভ্য পোলাপান মার দেবো কিন্তু। এই যাই কিছু করছ এগুলা কিন্তু আমার ঘর আসবি না।
আচ্ছা মা, ঘরে নিয়ে আসবো না, এটা বাইরেই রাখবো, বাইরে যত্ন করে বসবো।
হ যা যা যা, এগুলো নিয়ে যা, সর বাসা থেকে বেরো, যা যা এখান থেকে।
আচ্ছা
যাস না কে? কি যে পোলাপান কি যে করে না, কই থেকে না কই থেকে কচ্ছপের বাচ্চা নিয়ে এসে সেগুলো ঘরের মধ্যে ঢুকাইবো। ও এই পোলাপান নিয়ে আর পারি না আমি।
পরে তুই যে এ কচ্ছপে নিয়ে চিপস আনলি, চিপস কি খাবো?
আরে দেখি না খাবো নাকি না খাবো। হুম, কই মাথায় তো বের করে না।
এই যে মাথা, এই যে কোথায় যাবা কোথায় যাবা কোথায় যাবা, যে খাও খাও, দাঁড়া দাঁড়া।
ওই ভালো করে ধরে রাখতে পারিস না, কিভাবে আমার বন্ধু চলে যায়।
আচ্ছা এখন তত কিছু খাওয়া, এখন যাইতে পারবো না।
নে
আরে কিছুই খাবো না, খাওয়া।
নে না নে খা। আরে
ভয় পাইলি না, খা। আচ্ছা চল আমরা বাইরে যেয়ে খেলি গা।
না না দেখ কি পাইছি, ওরে নিয়ে খেলি চল।
কি বাহ, কচ্ছপটা তো অনেক সুন্দর, ওকে রাখ না, চল আমার সাথে তুই খেলবি।
কচ্ছপ পাইছি
না না ওরে চাইলে আমি কোথাও যাবো না।
আয় না পরি, তুই না আমার বেস্ট ফ্রেন্ড।
ফ্রেন্ড ঠিক আছে, তুই খাওয়াবি নাকি ওরে চিপস? খাওয়া
না, আমি ওরা খাওয়াইতে চাই না, তুই আমার সাথে যাবি নাকি বল?
না রে, আমি এখন যাবো না।
ঠিক আছে, তুই তোর কচ্ছপ নিয়ে থাক, আমার এনে তোর থাকতে হইব না।
আরে মন খারাপ করিস না, দেখছো।
তো খাওয়া।
আচ্ছা তুই খা, এ খা, হা করছিল দেখ, খা খা।
পরি তুই স্নেহারে যে চলে যেতে বললি, ওই না তোর না বেস্ট ফ্রেন্ড।
শোন, বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড এগুলো আমি কিচ্ছুই বুঝি না। আজকে থেকে আমার বেস্ট ফ্রেন্ড হইলো গিয়া কচ্ছপ। নে খা খা খা, হা কর।
ওই পরি থাক, আমি এখন বাসার দিকে আসি।
ও এ হয়ে গেল, সমস্যা নেই, আমি আমার বন্ধুরে নিজেই খাওয়াইতাছি। দেখি এই যে গুড। ওরে দাঁড়া, চলে গেলি তো, দাঁড়া আসতেছি।
ওই আমার সাথে আজ কেমন করলো, ও আমার কত ভালো বন্ধু, ও আমার সাথে এমন কি হয়েছে সোহাগ, তুই দৌড় পাইরে এমন করে আসতেছস? বুঝছি পরি নিশ্চয় আমার ডাইকা পাঠাইছে তাই না? আমি জানতাম তো ও আমার খুব ভালো বেস্ট ফ্রেন্ড।
আমার রাখ তোর বেস্ট ফ্রেন্ড পরি না এখন না ওই কচ্ছপের বেস্ট ফ্রেন্ড। আর তোর আগে এমন বন্ধুত্ব ছিল যে এক প্লেটে ভাত খাইতি, একসাথে ঘুরতে ফিরতে, স্কুলে যাইতে, খাইতে, ঘুরতে, এই করতে, খেলতে। এখন অঙ্গে বাদ, ওই অঙ্গের সবকিছু এখন কচ্ছপ ওর কাছে।
না না, এটা হইতে পারে না, তুই ভুল বলতেছস, তুই কেন এসব বলতেছস? আমার বেস্ট ফ্রেন্ড কখনো এরকম করতে পারে না আমার সাথে।
আমি সুদা সুদাই কি মিথ্যা কথা বলবার যাম তোর সাথে? দেখ ওই দিন কচ্ছপ নিয়ে খাইতাছে, যাইতাছে, খেলতাছে, পড়তাছে।
তুই কি সত্যি কথা বলতেছস?
আরে এখন তোর না ওই যে পরির কাছে বেল নাই, এখন সব বেল আলো কচ্ছপের, তুই এখন বুয়া, সবকিছু আলো যে কচ্ছপটা, বুঝলি? আচ্ছা তাহলে আমি যাই, থাক।
ও এটা কি কয়ে গেল? এটা যদি সত্যি হয় দরকার পড়লে আমি ওই কচ্ছপটারে মেরে ফেলামু, কিন্তু তাও পরীর আমার চাই। ও আমার বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড। এই যাস না, যাস না বন্ধু, যাস না। হ্যাঁ,
পরি, কি রে পরি, তুই না কি করতেছস?
আমি এই তো কচ্ছপ নিয়ে খেলতেছি।
কচ্ছপ নিয়ে খেলতেছস?
হ্যাঁ।
সারাদিন খালি খেললেই হইব, খাওয়া দাওয়া করতে হইব না? তোর মাইকো?
মা, মা ঘরে।
ও আচ্ছা ঠিক আছে, এটা না পানির মধ্যে রাখ, রাখ, খাবি তো। সারাদিন ডুব গোসল নাই, খাওয়া নাই, দাওয়া নাই, খালি খেলা আর খেলা। রাখ পানির মধ্যে রাখ।
আচ্ছা বড় মা, এ ছাইরা দিলাম তোরে।
এখন চল খাবি।
ওরে কচ্ছপের বাচ্চা, তুই হওয়ার পর থেকে পরের আমি এখন আর বেস্ট ফ্রেন্ড না, পরের বেস্ট ফ্রেন্ডটা তুই, তাই না? তোরই আমি শেষ করে দিব, তাইলেই তো আমি পরের বেস্ট ফ্রেন্ড হইতে পারবো। ও না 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 না, এটা তো আমার করা যাব না, ও তো শক্ত, পা দিয়া পাড়া মারলে ওর কিছুই হইব না, ওর কোনো ভারী জিনিস দিয়া মারতে হইব। পাইছি তোরে, আজকে আমি শেষ করে নিব। তুই এখন শেষ, আমি পরীর বেস্ট ফ্রেন্ড। কচ্ছপ, এবার তোর খেল খতম, না থাকলো বাঁশ, না বাজবো বাঁশুরি।
কি ব্যাপার, স্নেহা আইছিল কে আর আমার সাথে না কথা বলে গেছে গা? আচ্ছা আমি আমার কচ্ছপের কাছে যাই। কি হলো, আমার কচ্ছপ কই? কচ্ছপ, আমার বন্ধু, আমার বন্ধু কচ্ছপ, আমার বন্ধু, আমার বন্ধু কচ্ছপ, তোমার এটা কি হলো? ইট ইটের সাথে রক্ত, তার মানে স্নেহা ওরে মাইরা ফেলছে। আমার বন্ধু কচ্ছপ। মা, বাবা, মা, বাবা, তোমরা কই? আমার বন্ধু কচ্ছপ। মা, বাবা,
কি হইছে?
আরে কি হয়েছে?
হ্যাঁ পরি?
মা দেখো আমার কচ্ছপ।
হ্যাঁ,
হ্যাঁ এটা মারছে কেন এমনি করে? হ্যাঁ হ্যাঁ
এটা কে বললো?
আমি যে ঘর থেকে বেরোনোর সময় স্নেহার সাথে ধাক্কা খাইছি, পরে দিয়ে স্নেহা কোনো কথা না বলে গেল গা।
হ্যাঁ
পরে এখানে আইসা দেখি আমার কচ্ছপ ময়রা ময়রা রয়েছে।
কি? থাক মা। হ্যাঁ এটা তুই কি কস পরি? হ্যাঁ স্নেহা মারছে? স্নেহা তো ভালো বন্ধু,
হ্যাঁ, ও তো তোর ভালো বন্ধু
ও মারবো কি লিগা? ও মারে নাই মা, ও ছাড়া কেউ কাজ করে নাই, কারণ ও সবসময় আমার মেয়ের হিংসা করে। ওঠ মা ওঠ।
কি হইছে? হ্যাঁ, এনে ও এরকম ভাবে কাঁদতেছে কেন?
স্নেহা।
ও কাঁদতেছে কেন তুই জানিস না? হ্যাঁ তুই কষ্ট করে মারছিস কি লিগা?
আমি ওর কচ্ছপরে মারি নাই। তবে তখন তোর ধাক্কা লাগছিল, আমি তোরে জিজ্ঞেস করলাম না, তখন তো কোনো উত্তর দিলি না। না না, আমি তোর কচ্ছপরে মারছি না, তুই আমার কচ্ছপরে মারছিস।
স্নেহা সত্যি করে কও, তুমি আরে কত মারছো নাকি?
সত্যি কথা কইতেছে। মা, আমি সত্যি ওরে মারি নাই। তুই কেন আমার কচ্ছপরে মারলি? কেন? কেন আমার কচ্ছপরে মারছিস? আমি তোর কচ্ছপরে মারছি, আমি ওর কচ্ছপরে মারছি, কিন্তু কেন মারছি এটা কি কেউ আমার কাছে জানতে চাইছে? না, আমার কাছে জানতে চাই নাই। তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তুই এই কচ্ছপটারে ভাইয়া কেন আমারে বইলা গেলি? কেন আমার সাথে খেললি না? বল, উত্তর দে।
আসলে কি জানোস মা, ও তোর কচ্ছপটারে ইচ্ছা করে মারে নাই, কারণ ও তোর আসলে অনেক ভালোবাসে মা। ও চায় নাই যে ওর ভালোবাসাটা তুই অন্য কাউরে দে। হায় মা।
স্নেহা বোন, তুই আমার মাফ কইরা দে। স্নেহা, আসলে তুই আমার এত ভালোবাসিস আমি বুঝতে পারি নাই বোন।
আসলে তুই মাফ চাবি কেন? মাফ তো চামু আমি। আমি ভাবছিলাম তুই ওই কচ্ছপরে ভাইয়া আমারে ভুইলা গেছস, আর আমি এটা মাইনা নিতে পারি নাই যে আমার বেস্ট ফ্রেন্ড ও আমার সাথে এমন করতে পারলো, আর এর জন্য আমি কচ্ছপটারে মাইরা ফেলেছিলাম। তুই আমারে মাফ করে দে।
না না, তুই আমার কাছে মাফ চাস কেন?